সারাদিন প্রচুর পরিমাণে রোদ পড়ে, আর যে চারা গাছগুলো রোপণ করেছি সেগুলোর মাটিগুলো একদম শুকিয়ে আপনার মরুভূমির মতো হয়ে যায়। তো সেই জন্য আমি আসলে বাসায় এসে যখন ফ্রি থাকি বা কাজের পর এসে অফিস থেকে এসে যখন আমি মাগরিবের আগে করে গাছে পানি দেওয়ার জন্য চেষ্টা করি। তো তার ব্যতিক্রম না, আজকেও আমি সেই কাজটি করলাম। গাছের বিভিন্ন চারা গাছ যেগুলো রোপণ করেছি, বিভিন্ন কদু গাছ, শিম গাছ, ঢেঁড়স গাছ, অনেক ধরনের গাছ আমি রোপণ করে থাকি, হয়তো আপনারা জানেন। আমার এই পেজের পাশাপাশি কাজ করার পাশাপাশি আমি আমার গাছেরও কিছু কাজ করি, যত্ন করি, সেটা আপনারা নিশ্চয়ই অবশ্যই জানেন। তো আসলে গাছের পাশে গেলে আসলে খুবই একটু খারাপ লাগে, যেহেতু দেখা যায় এত পানি দেওয়ার পরও দেখি যে মাটিগুলো যে উষ্ণ হয়ে থাকে, একদম মরুভূমির মতো পানির জন্য হাহাকার করে থাকে, দেখে আমার খুব খারাপ লাগে। সেজন্য আমি আসলে পানি দেওয়ার চেষ্টা করি, যেহেতু সকালবেলাও পানি দিই আর বেশ করে সন্ধ্যাবেলাও পানি দিয়ে থাকি। তো যে সময় সকালবেলা পানি দেওয়া হয় না, সে সময় আমি সন্ধ্যার পরে আগে আগে পানিগুলো দিয়ে থাকি। তো গাছে পানি দিলে হয় কি জানেন, যখন গাছের মাটিগুলোতে পানি দেওয়া হয়, গাছের যে শিকড়গুলো আছে উদ্ভিদ জাতীয় এগুলা গাছগুলা, তো শিকড়ে যখন পানিগুলো টানে গাছগুলো কিন্তু অনেক বড় হয়, গাছে কিন্তু শক্তি পাওয়া যায়। আর যেহেতু ফল ধরতেও কিন্তু খুব তাড়াতাড়ি ফল ধরে। তো সেই কারণে যেমন আমরা যদি কোথাও হেঁটে যাই বা কোথাও হাঁটে যখন ক্লান্ত হয়ে যায় তখন আমরা কিন্তু পানিটাই খাই। পানি যখন খাই শরীরের মধ্যে আলাদা একটা শক্তি আসে, আলাদা একটা এনার্জি আসে। তো গাছও ঠিক সেম, গাছের মধ্যে পানি দিলে গাছের শক্তি পায়, একটু ভালো একটা এনার্জি পায়, যেহেতু ফল দিতে গাছ বড় হতে আর দেরি করে না। তো সেই জন্য আমিও গাছে পানি দিই নিয়মিত। তো আপনারা যারা এরকম চারা গাছ রোপণ করে থাকেন তারাও চাইলে আমার মতো এরকম করে আপনারা পানি দিতে পারেন, কারণ পানি দিলে আপনার চারা গাছগুলোর জন্য উপকার হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এটা হচ্ছে আমাদের একদম পিছন দিকে একটা জায়গা আছে, সেখানে আমি বিভিন্ন ধরনের গাছ রোপণ করি, সামনেও গাছ রোপণ করি, ছাদের উপরও আমি বারান্দার মধ্যে বিভিন্ন ধরনের গাছ রোপণ করে থাকি সেখানেও। তো আসলে আমি পানিগুলা একেবারেই দিতে ভুলি না। অনেকেই হয়তো দেখা যায় যে গাছ রোপণ করে পানি দেওয়ার নাম থাকে না, গাছের যে মাটিগুলো থাকে সেগুলো একেবারে শুকিয়ে যায়, যার কারণে গাছগুলো বাড়ে না, ফল হয় না, অনেক কিছু হয় না। তো আপনারা যারা গাছ রোপণ করেন তারা মাটিতে পানি দেওয়ার পাশাপাশি একটু মনে রাখবেন গাছের পাতাগুলোতেও পানি দিবেন, কারণ যখন গাছের পাতাগুলোতে পানি পড়ে তখন সেই পাতাগুলোতে পানি চুষে চুষে কিন্তু গাছগুলা নিয়ে থাকে। সেজন্য বৃষ্টির দিনে, বর্ষার দিনে দেখবেন যে আপনি চারা গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে থাকে। হ্যাঁ, তো রোদ যখন বেশি পড়ে তখন একটু চারা গাছগুলো কিন্তু পানি দেওয়া কিন্তু ভালো। তো এভাবেই করে আমি চারা গাছে পানি দিই। আসলে এটাই আমার ভালো লাগে, আমার গাছ, এই চারা গাছ রোপণ করতে, বিভিন্ন কিছু করতে আসলে আমার অনেক ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে, আমার কিন্তু প্রচুর প্রচুর ভালো লাগে। তো এইসব ভিডিওগুলো আমি আগে এক সময় প্রতিনিয়তই দিতাম চারা গাছের ভিডিওগুলো, এখন হয়তো দিই না, দেওয়া হয় না, আর সময় পাওয়া যায় না সে কারণে। তো এই ভিডিওটি আমার অনেক আগেই করা, আজ থেকে 2-3 মাস আগেরই করা। এটাতে ভয়েস দেওয়া হয় নাই, সে কারণে আমি ভিডিওটি আপলোড দিই নাই। তো যেহেতু আজকে একটু ফ্রি সময় পেয়েছি, সেজন্য এটিতে ভয়েস দিয়ে চিন্তা করলাম আজকে এটি আপলোড করে দিব। তো যেহেতু এটা অনেক দিন ফোনে ছিল, জানি না ভিডিওটি কেমন হয়েছে, হয়তো যদি ভালো হয়ে থাকে, যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যদি ভিডিওটি ভালো না লাগে বা কোনো ধরনের আপনাদের যদি অস্বস্তি লাগে, তাহলে সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি নেক্সটে আরও শুধরাতে পারি, নেক্সটে আরও ভালো কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আমি আসলে অনেক দিন যাবৎ ব্লগ ভিডিও করি না, অনেক জায়গায় যাওয়া হয় না। তো সেক্ষেত্রে এখন চিন্তা করতেছি আবার বাইরে যাব, ব্লগ ভিডিও আপনাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদেরকে উপহার দেব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার পেজটি যদি ফলো করা না থাকে অবশ্যই ফলো করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।